ঢাকার রাজনীতির আলোচনায় এখন প্রায়ই উঠে আসা এক নাম কচুক্ষেত। রাজনীতিসহ বাংলাদেশের বেসামরিক খাতে ক্যান্টনমেন্টের প্রভাব নিয়ে আলোচনা, বিতর্ক চলমান। নির্বাচন থেকে 2 সপ্তাহ দূরে থাকা বাংলাদেশে সেনাবাহিনীর ভূমিকা, প্রভাব নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। 2024 সালের অগস্টে শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নেয় ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনা যুগের পরবর্তী প্রথম এই নির্বাচনে কোনো ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে না সেনাবাহিনী। 2024-এ শেখ হাসিনার পতনের পর সৃষ্ট বিশৃঙ্খলা ও দুর্বলতা থেকে এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি পুলিশ। তাই ভোটের পরিবেশ ও আইনশৃঙ্খলা বজায় রাখার নিশ্চয়তাকারীর ভূমিকার কেন্দ্রে রয়েছে সেনাবাহিনী। নির্বাচনে 1 লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। একসময়ে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানে ক্ষমতা দখলের মাধ্যমে সামরিক শাসন দেখেছে বাংলাদেশ। বিশ্লেষকদের বরাত দিয়ে আল জাজিরা বলছে, এখন ক্ষমতা দখলের সেই পরিস্থিতি না থাকলেও সিদ্ধান্তমূলক ক্ষমতার কেন্দ্রে এখনও সেনাবাহিনীর প্রভাব রয়েছে। বিশেষ করে নিরাপত্তা, ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ও সরকারের অভ্যন্তরে বাহিনীটির ফুটপ্রিন্ট বেসামরিক নাগরিকদের পছন্দকে সংকুচিত করতে পারে। বাংলাদেশ ও মিয়ানমার নিয়ে কাজ করা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট থমাস কিন জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারকে শুধু রাজনৈতিকভাবেই নয়, দৈনন্দিন নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখতেও সমর্থন দিচ্ছে সেনাবাহিনী। তিনি বলেন, সেনাবাহিনী নির্বাচিত সরকারের জন্য অধীর অপেক্ষায় রয়েছে, যেন সাংবিধানিক শাসন প্রতিষ্ঠার পর সেনারা ব্যারাকে ফিরে যেতে পারে। সেনাবাহিনীর অভ্যন্তরে নানা ধরনের দৃষ্টিভঙ্গি থাকলেও সব মিলিয়ে পুরো বাহিনী চায় যতটা সম্ভব মসৃণভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক। থমাস কিন জানান, যদি সেনাপ্রধান ও সেনাবাহিনী ক্ষমতা চাইত, তাহলে 5 অগাস্টের রাজনৈতিক কাঠামো ভেঙে পড়ার পর খুব সহজেই তা করতে পারত। তবে তারা তা চায়নি। এর একটা কারণ, আগে বিভিন্ন সময়ে রাজনৈতিক ক্ষমতা দখলের পরিস্থিতির নেতিবাচকতা থেকে শিক্ষা নিয়েছে বাহিনীটি। এছাড়াও সেনাবাহিনীর ক্ষমতা দখল শান্তিরক্ষী মিশন সহ এর মূল স্বার্থকে ক্ষতিগ্রস্ত করত বলেও জানান বিশ্লেষকরা। তবে সেনাবাহিনী এখনও রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাবক। প্রকাশ্য হস্তক্ষেপের চেয়ে বরং নিরাপত্তা ও গোয়েন্দা খাতে বাহিনীটির ক্ষমতা ওজন বহন করে বেশি। প্রতিবেদনে বাংলাদেশের কর্পোরেট খাতেও সেনাবাহিনীর উপস্থিতির কথা উঠে এসেছে। বিশেষ করে রাষ্ট্রীয় বিভিন্ন বড় অবকাঠামো প্রকল্প, সেনাবাহিনীর নিজস্ব ব্যবসা বাণিজ্য, অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বাণিজ্যিক ও রাষ্ট্রীয় কাঠামোতে অংশগ্রহণ। বাংলাদেশি বিশ্লেষক আসিফ শাহান বলেন, শেখ হাসিনা নিজের দুর্নীতির একটি ভাগ সেনাবাহিনীকেও দিয়েছিলেন। এর ফলে একই সুযোগ সুবিধা দেওয়ার জন্য পরের সরকারের ওপরও কিছুটা চাপ আসতে পারে বলে মনে করছেন তিনি।
অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রাজীব হোসেনের মতে, এই নির্বাচনে সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকাই পালন করবে। গত ১.৫ বছরে মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করলেও সেনাবাহিনীর বিরুদ্ধে পক্ষপাতের কোনো দৃষ্টান্ত নেই বলে জানান তিনি। তবে ২০২৪ সালের পর থেকে বাহিনীটি ব্যাপক চাপে রয়েছে বলে জানান তিনি। নিরপেক্ষ ভূমিকা ধরে রাখতে না পারলে জনমনে বাহিনীটির প্রতি থাকা বিশ্বাসে ফাটল ধরতে পারে বলে আশঙ্কা করছেন এই বিশ্লেষক। আওয়ামী লীগের সরকারের পতনের পর সেনাবাহিনীর ভূমিকাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখেছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো। সে সময় বাহিনীটির ভূমিকায় আরও রক্তপাত এড়ানো গেছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। বিক্ষোভের চূড়ান্ত পর্যায়েও বেসামরিক নাগরিকদের ওপর গুলি না চালানো, শেখ হাসিনাকে ভারতের বিমানে তুলে দেয়া ও অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণায় প্রত্যক্ষ ভূমিকা ছিল বাহিনীটির। সে সময় আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান রাজনীতিতে সামরিক বাহিনীর অন্তর্ভুক্তির কথা নাকচ করে দেন। তবে ক্ষমতা না চাইলেও রাজনীতিতে এখনও সেনাবাহিনীর একটি অস্পষ্ট লাইন রয়েছে বলে জানান বিশ্লেষকরা। বিশেষ করে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সেনাপ্রধানের ১৮ মাসের মধ্যে নির্বাচন আয়োজনের কথা সে সময় ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। তবে এর পেছনে তখনকার রাজনৈতিক পরিস্থিতির অস্থিতিশীলতা ও নির্বাচন ঘিরে অনিশ্চয়তার মতো কারণগুলো ভূমিকা রেখেছিল বলেও যুক্তি দেন অনেকে। সেনাবাহিনী ঘিরে এত আলোচনা সমালোচনার পেছনে রয়েছে বাংলাদেশে শেখ হাসিনার সময় গুম, নির্যাতন ও রাজনীতিকে প্রভাবিত করতে ডিজিএফআই এর ভূমিকা। ২০১৪-র নির্বাচনেও প্রত্যক্ষ হস্তক্ষেপের অভিযোগ রয়েছে সংস্থাটির বিরুদ্ধে। Marjia Upama, One International Desk.